মুক্তি চাই, মুক্তি চাই। জেলখানায় হাজতে পাঠিয়েছেন, আমরা মামলা ছাড়া তাকে হাজতে পাঠিয়েছেন। বাংলাদেশ জাতীয় বাউল সমিতির পক্ষ থেকে আমরা সকল বাউলদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আবুল সরকার, আমাদের মহারাজ আবুল সরকার, বাংলাদেশ বাউল সমিতির সম্মানিত সভাপতি। আপনারা জানেন আমরা বাউলরা পালা গান এবং বিচার গান গেয়ে থাকি। পালা গান গাইতে হলে এক পক্ষ আরেক পক্ষকে প্রশ্ন করে থাকে, প্রতিপক্ষ তার প্রশ্নের জবাব করে থাকে। ঠিক ওই দিন রাতে, 4 তারিখ রাতে আবুল সরকার সাহেব এমন একটি পালা গান গাইতেছিলেন, সেই পালার নাম হলো জীব এবং পরম। আবুল সরকার জীবের ভূমিকা থেকে পরমকে প্রশ্ন করেছিল, সেই প্রশ্নটাকে উদ্দেশ্য করে কিছু মৌলভীবাদ তারা আজকে আবুল সরকারকে বিনা কারণে, বিনা অপরাধে তাকে জেলখানায় হাজতে পাঠিয়েছেন। আমরা মামলা ছাড়া তাকে হাজতে পাঠিয়েছেন। বাংলাদেশ জাতীয় বাউল সমিতির পক্ষ থেকে আমরা সকল বাউলদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আবুল সরকারকে যতক্ষণ পর্যন্ত বিনা শর্তে মুক্তি না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত সমস্ত বাংলাদেশের বাউল, সুফিবাদ এবং মাজারপন্থী অলিয়া উলিয়া প্রেমিকের যত ভক্তবৃন্দ আছে সবাইকে নিয়ে আমরা বিশাল আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা অচিরেই বাংলাদেশ বর্তমান সরকারের কাছে এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়ের কাছে আমরা আবেদন করতে চাই, দাবি জানাতে চাই, বাংলাদেশের ঐতিহ্যবাহী বাউল গানকে কিছু মৌলভীবাদীরা ধ্বংস করতে চাচ্ছে। এর কারণে আজকে আবুল সরকারকে কারাগারে যেতে হয়। আমরা বলতে চাই, যদি আবুল সরকার কারাগারে থাকে, বাংলাদেশের সাংস্কৃতিক মনা এবং শিল্পীবৃন্দ 20 লক্ষ বাউল ঘরে বসে থাকবে না, তারাও হাজতে চলে যাবে। আমি তাই অনুরোধ করে জানাতে চাই, অতি বিলম্বে বিনা শর্তে আবুল সরকার মহারাজের মুক্তি দান করা হোক। আমরা মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।